২০২৪ সালের সন্ধ্যার শেষ নাস্তায় তৈরি করলাম নুডলস। আর এই তো এখন এখানে রান্না করে নিচ্ছি স্যুপ। তো মহান রাব্বুল আলমিনের কাছে একটাই দোয়া যে আমাদের সামনের চলার পথটা যেন মহান রাব্বুল আলামিন সহজ, সরল আর সুন্দর করে দেয়। তো সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর এই তো এখানে আমাদের সন্ধ্যার নাস্তাটা করে নিলাম। আর এখানে নান রুটি তৈরি করবো, এর জন্য ডোটা তৈরি করে নিলাম। আর রুটির সাথে খাওয়ার জন্য এখানে চিকেনটা ম্যারিনেট করে নিব। তো এখানে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়ো, soya sauce, tomato sauce, tasting salt, লবণ, আর একটু কালার দিয়েছি, আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন সব রকমের উপকরণগুলো ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিব। এরপরে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিব। আর এই চিকেনটা মাখিয়ে যত বেশি রেখে দেওয়া যায় ততই কিন্তু চিকেনটা খেতে ভালো লাগে। তো এই তো এখানে ভালোভাবে চিকেনের গায়ে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আর চিকেনটাকে কিন্তু প্রথমে আমি ভালোভাবে ধুয়ে কিন্তু কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ছিদ্র ছিদ্র করে নিয়েছি। আর এই তো এখন আমি এখানে রুটিগুলো ভেজে নিচ্ছি। এটা হচ্ছে রুটির সামনের দিকটা আর পিছনের দিকটা খুব সুন্দর হয়েছিল কিন্তু, আর খুব সফটও হয়েছিল। আর এই তো এখানে এখন আমি চিকেনটা ভেজে নিচ্ছি। আর এই তো এখানে আমার চিকেন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর চিকেনে ভাজার সময় যে এক্সট্রা মশলা ছিল ওই মশলার মধ্যে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজটা দিয়ে কিন্তু রুটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো এখানে কিন্তু আমাদের ডিনারের আয়োজন করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আছে সালাদ, এখানে আছে সবজি ভাজি, এই ভাজিটা কিন্তু হোটেল থেকে কিনে আনা হয়েছে। আর এই তো এখানে রুটি, আর এখানে আছে চিকেন, আর এখানে আছে কোল্ড ড্রিঙ্কস। তো এগুলোই ছিল আমাদের আজকের ২০২৪ সালের ডিনার আয়োজন। চিকেনটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর এখানে আমার হাজব্যান্ডের বন্ধুরা বিরিয়ানির আয়োজন করেছিল। ও যেহেতু সময় দিতে পারেনি তাই ওর বিরিয়ানিটা কিন্তু দিয়ে দিয়েছে। তো আবার নিয়ে এসেছিলো। আর বিরিয়ানিটা খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। আর এই তো আমার হাজব্যান্ডের পক্ষ থেকে আমার আর আমার মেয়ের জন্য এখানে ছিল লাল গোলাপ। আর গোলাপগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এই তো এরপরে কিন্তু আমরা চলে আসি ছাদে আতশবাতি দেখার জন্য। আর এই তো এখানে আমার মেয়ে তারাবাতি জ্বালাচ্ছিল। আর অন্যান্য বারের তুলনায় কিন্তু এবার অনেক কম পরিমাণেরই আতশবাতি ফোটানো হয়েছে।
ভালোই লাগে বছরের শুরুটা এত সুন্দরভাবে সবাই গ্রহণ করে। ২০২৫ সালটা যেন সবার জীবনটা খুব সুখের হয়, ভালো হয়, সেই দোয়াই করি। তো এই তো বেশ কিছুক্ষণ ছাদে ছিলাম আমরা। বিল্ডিংয়ের আরও অনেকেই উঠেছিল ছাদে, ভালোই লাগছিল। তো এরপর আমরা ছাদ থেকে চলে আসি। তো মেয়ে এখানে কেক কাটছে। তো কেকটা আনার ইচ্ছা ছিল না, তারপরও মেয়ে বলল, ছোট মানুষ, তাই ভাবলাম কিনি, কারণ কেক তো আমাদের এমনিও খাওয়া হয়। তো এই ছিল আমাদের ২০২৪ সালের শেষ রাত আর ২০২৫ সালেরকে বরণ করার রাত। তো সব মিলিয়ে ভালোই সময় কাটলো। তো সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।